আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন BD Meghna news 24 সংবাদ। সাথে আছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপর বিস্তারিত।
হাইমচরে অসহায় কৃষকের কাছে 2 লক্ষ 50 হাজার টাকা চাঁদা না পেয়ে পরিবারের উপর হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাঁদপুরের হাইমচর উপজেলার ৪ নং নীলকমল ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে সরকারি খাস জমিনে বসবাসকারী বারবার নদী বাংতি গরিব অসহায় মোহাম্মদ হানিফ শিকদার 2 লক্ষ 50 হাজার টাকা চাঁদা না দেওয়ায় তার পরিবারের উপর ৪ নং নীলকমল ইউনিয়ন বিএনপির সভাপতি নাসির মোল্লার নির্দেশে লুটপাট ও সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। এ বিষয়ে ভুক্তভোগীরা জানান, তারা দীর্ঘ ২০ থেকে ২২ বছর ধরে নদীভাঙ্গা এলাকা থেকে এসে ওই জমিনে বসবাস করছেন। তারা আরও জানান, সরকারের কোষাগারের ডিসিআরের রিসিট কমপ্লিট করে রেখেছে, কিন্তু কয়েকদিন যাবৎ এই পদ্ধতি বন্ধ থাকায় তারা রিসিট কাটতে পারছে না। তারা আরও বলেন, বর্তমানে আমরা রিসিট কাটাতে না পারায় ৪ নং নীলকমল ইউনিয়ন বিএনপির সভাপতি নাসির মোল্লা, শানু পেদা, নাসির ব্যাপারী, হাফেজ ব্যাপারী সহ এরা হানিফ শিকদারের কাছে 2 লক্ষ 50 হাজার টাকা চাঁদা দাবি করে। তারা আরও বলেন, শানুপেদা, নাসির ব্যাপারী, হাফেজ ব্যাপারী এরা বিগত ফেসিবাদ সরকারের আমলে দলের প্রভাব খাটিয়ে সাধারণ মানুষের উপর অনেক অত্যাচার, জুলুম, লুটপাট করেছেন। বর্তমানে তারাই আবার বিএনপির কয়েকজন নেতার সাথে হাত মিলিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। হানিফ শিকদার চাঁদা না দেওয়ায় তারা ১৫ থেকে ২০ জন লোক হানিফ শিকদারের ফসলি জমিতে জোরপূর্বক ট্রাক দিয়ে চাষ করতে থাকে। এ সময় হানিফ শিকদারের স্ত্রী ও তার মেয়ে সহ তাদেরকে বাধা দিতে গেলে তারা তাদের উপর অমানসিকভাবে আক্রমণ করে। তাদেরকে দেশীয় বিভিন্ন অস্ত্র ও রড, লাঠিসোঁটা দিয়ে আক্রমণ করে এবং শ্লীলতাহানির চেষ্টা করে। এ সময় তাদের ব্যবহৃত আটানি স্বর্ণের চেইন, কানের দুল, হাতের রূপার বালা ছিনিয়ে নিয়ে যায়। তখন তাদের চিৎকারে আশেপাশের লোকজন ঘটনাস্থলে এসে হাজির হয়। ঘটনাস্থলে এলাকাবাসী জড়ো হওয়ার কারণে তাদেরকে দেখে সন্ত্রাসীরা অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে পালিয়ে যায়। আহতদের বর্তমানে চাঁদপুর সদর মেডিকেল হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তারা এখন চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ভুক্তভোগীরা জানান, আমাদের উপর যে আক্রমণ হয়েছে, আমরা হাইমচর উপজেলা প্রশাসন, জনপ্রতিনিধি এবং সরকারের কাছে এই সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
মানে মানিক শিকদার,
হানিফা শিকদার। কোথা থেকে আসছেন?
মাঝেচর, নীলকমল ওয়ার্ড,
মাঝের চর কোন জায়গায়? নীলকমল, নীলকমল ইউনিয়ন ৯ নং ওয়ার্ড।
ওয়ার্ড ৯ নং ওয়ার্ড।
আচ্ছা, কেন আসছেন এখানে? দেখা যাচ্ছে এই যে হাতে ব্যান্ডেজ এবং আপনারা এখানে আসছেন হাসপাতালে, কেন আসছেন?
ধরেন আমরা 18-20 বছর ধরে সরে আছি নদী ভাঙ্গা মানে
কয় বছর এই জায়গায় এই যে মাঝের চরে 18-20 বছর পর্যন্ত থাকেন?
যে
আচ্ছা, তারপরে
পরে আনা ধরেন জায়গা জমি চইতে আছে, জায়গা জমি চইতে আছে, এই জমিনও ধরেন আনে ইয়া কথা যেমন চাঁদা চাইতে আছে।
আপনাদের কাছ থেকে কারা কারা এই যে চাঁদা দাবি করতেছে এবং যে টাকা চাইতেছে, কত টাকা চাইতেছে এরা?
2.5 লক্ষ টাকা চাই।
2.5 লক্ষ টাকা চায়। টাকা না দিলে কি করবে?
জমি আমার শুয়ে লাগছে, টাকা দিলে না কেমন
আমরা টাকা দেন না দেখে জমি চলে লাইছে।
আর জোর করে শুয়ে লাগছে মানে।
তো জমি চাওয়ার পরে কি করছেন আপনারা?
এর বাদে আমরা এই ইয়াত গেছি অনেক বাধা দিতে গেছে, মাত্র মারপিট করছে আমার
বাধা দিতে গেছেন, মারপিট করছে।
নাসির মোল্লা, এর বাদে সানু ফেদা, মিনু মোল্লা, হাফেজ বেহারি, নাসির বেহারি, ওসমান কারি।
যে জি
না দিতে জমি দিব না, সাদা না দিতে জমি চাইতে আমার দিব না,
টাকা না দিলে
জমি চাইতে আমার দিব না। এবার জোর করে আমরা জমি শুয়ে লাগছে,
এখন এরপরে তারা কি জমিন চাষ করতে গেছে?
চাষ করছে,
আপনারা কি জমিন কোনো জায়গায় চাষ করছেন?
আমরা চাষ করছি
আপনারাও চাষ করছেন, তারাও এই জমিন চাষ করছে।
যে আমরা সোয়া দিতে হীরা হীরা চইছে,
আপনারা জমিন চাষ করার পরে তারা জমিন চাষ করছে।
ওরা চইছে হয়তো। এর বাদে আমার স্ত্রী আমার মেয়ের মারধর করছে, গলা আমার জিয়ার চেন আছিল 58 ওজনের, কানের দুল আছিল 58 ওজনের, আমার মেয়ের ইয়া আমার স্ত্রী গলা জেল আছিল, জেল বিভিন্ন জেল আছিল, নিয়ে গেছে।
এখন আপনাদের কি চাওয়া পাওয়া?
যে আমরা সরকার কাছে পূর্ণ বিচার চাই, জনগণের প্রশাসনের আছে, সরকার কাছে আমরা পূর্ণ বিচার চাই,
আপনার সরকার এবং জনপ্রতিনিধি এবং প্রশাসন যারা আছে তাদের কাছ থেকে উপযুক্ত বিচার চাচ্ছেন?
পূর্ণ আমরা বিচার চাই।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং BDMN 24 পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করে শেয়ার করুন এবং সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন www.bdmeghnanews24.com। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।